প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের বৃত্ত অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায়ের অনুসিদ্ধান্ত 3 এটা প্রমাণ করব যে বৃত্তের ব্যাসই হচ্ছে একটা বৃত্তের সবচেয়ে বড় জ্যা অর্থাৎ বৃহত্তম জ্যা। তো এটা আমাদের হচ্ছে 155 পৃষ্ঠার অনুসিদ্ধান্ত 3। তো এটার জন্য প্রথমে আমাদের একটা বৃত্ত এঁকে নিতে হবে। এটা যে কোনো মাপের একটা তোমরা বৃত্ত এঁকে নেবে। আমরা একটা বৃত্ত এঁকে নিলাম। তাহলে এইটার যে কেন্দ্র ছিল এটা আমরা ও নামকরণ করলাম। তো এখন যেটা করতে হবে যে আমরা বিশেষ নির্বাচনটা আগে একটু লিখে ফেলবো। আমরা একটা ব্যাস নেব। এই ব্যাসটা আমরা দেখো এই এদিকে নিতে পারি, যে কোনো কেন্দ্রের ভিতর দিয়ে যেটা যায় সেটা হচ্ছে ব্যাস। এইটা একটা ব্যাস নিলাম। তো এই ব্যাসটার নাম দিলাম এ বি। এই ব্যাসটাই যে সবচেয়ে বড় জ্যা, আমরা দেখো এইখানে এখন যতগুলো জ্যা আঁকবো সবচেয়ে কিন্তু এই ব্যাসটাই সবচেয়ে বড় জ্যা হবে। তো আমরা একটা জ্যা দিয়ে জিনিসটা প্রমাণ করব। এইখানে নিচে আমরা একটা জ্যা নেব, এটা নাম দিলাম সি ডি। এবার আমরা বিশেষ নির্বাচনটা লিখি। বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি হলো ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন জ্যা। তো এখন আমরা বলবো যে প্রমাণ করতে হবে যে ব্যাসটাই সবচেয়ে বড় জ্যা, অর্থাৎ এখানে ব্যাস হচ্ছে আমাদের এবি গ্রেটার দেন সিডি, এবিটা বড় সিডি। তো এখানে একটু অঙ্কন আছে। অঙ্কন হচ্ছে আমাদের অতিরিক্ত যদি কিছু করতে হয়, আমরা দেখো ও আর সি এবং ও কমা বি যোগ করব, যোগ করি। তাহলে এটা আমরা ওই চিত্রে করে দেব ও কমা সি, এটা আমরা জয়েন করে দিলাম। আর এইদিকে ও কমা ডি, এখানে একটা নিচে দেখো ত্রিভুজ হয়ে গেল ও কমা ডি। ওকে, এবার আমরা দেখো প্রমাণ পয়েন্টে চলে যাব। প্রমাণ।
এইখানে দেখো এই বৃত্তটার কতগুলো ব্যাসার্ধ আছে, এই যে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা একটা, এটা একটা, এই যে এটা একটা, এটা একটা, চারটা ব্যাসার্ধ আছে। তো একই বৃত্তে ব্যাসার্ধগুলো সমান হয়, আমরা সেগুলো লিখবো ও এ সমান ও বি, এটা যে কোনো অক্ষর আগে দিতে পারো সমস্যা না, সমান হচ্ছে ও সি সমান ও ডি। পাশে আমরা ব্যাখ্যা দেবো যে একই বৃত্তের ব্যাসার্ধ বলে। ওকে, এবার আমরা দেখো নিচে ত্রিভুজটা নিয়ে কাজ করব। ত্রিভুজ OCD, আর ত্রিভুজের নামে কোন অক্ষর আগে দিলাম পরে দিলাম এটা কিন্তু সমস্যা না, যে কোনো একটা অক্ষর আগে লিখতে পারো। তো এইখানে দেখো একটা বিষয় আছে যে আমরা একটা থিওরি জানি, সপ্তম শ্রেণীতে ছিল যে একটা ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যদি যোগ করো সেই যোগফলটা আর একটা বাহুর চেয়ে বড় হয়। তো আমরা দেখো সিডি কে একাই একদিকে রাখবো, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যেটা করব যে ওসি প্লাস ওডি এটা বড় কার চেয়ে, সিডির চেয়ে। তো এইখানে ব্যাখ্যা দেবো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু, তৃতীয় মানে যাকে যোগ করলাম না, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। হ্যাঁ, তো এখানে যেহেতু যে কোনো বলা আছে, তুমি বলতে পারো যে এই দুটো কেন যোগ করলাম, আসলে এটা প্রমাণ করতে গেলে আমাদের এই দুটোই যোগ করার প্রয়োজন হবে। তো এবার আমরা যেটা করব যে উপরে আমাদের এখানে দেখো OC OD OA OB সবগুলি সমান, তো এই ওসির বদলে আমরা বসাবো OA, আর ওডির বদলে বসাবো OB, আর এই পাশটা আমরা ঠিক রাখলাম। ওকে, এখন দেখো এই OA আর OB, এই যে OA আর OB যোগ করলে কিন্তু AB হয়, ছোট উপপাদ্য এটা। তো এই দুটা যোগফল আমরা লিখে দেবো AB, AB, আর এই পাশে যেটা CD ছিল এটা থেকে গেল। এই যে দেখো আমাদের প্রমাণটা কিন্তু অলরেডি হয়ে গেল। এখানে আমরা সরাসরি লিখে দেব প্রমাণিত, এর সাথে সাথে এই বিষয়টা আমাদের প্রমাণ হয়ে গেল। তো এটি ছিল আমাদের আজকের পার্ট। ধন্যবাদ।